সারা দিন রাত টিকটিক শব্দে বিরক্ত করা দেওয়াল ঘড়িটা ব্যাটারির অভাবে থেমে যাওয়ার পর আমরা বুঝতে পারি ঘড়িটার গুরুত্ব কী ছিল। বুঝতে পারি সে সময় নামের একটা দামি উপহারের মেশিন ছিল। তেমনি আমাদের আশেপাশেও কিছু মানুষ থাকে যাদের হাসি খুশির মুহূর্ত কিংবা তার কিছু সাধারণ ব্যস্ততাকে আমরা ভীষণ রকম সমালোচনার নজরে দেখি। বারবার ফোন করে খোঁজ নেওয়া, প্রয়োজনে অপ্রয়োজনে মেসেজ যোগাযোগ করা, স্পেশাল দিনে শুভেচ্ছা বার্তা পাঠানো, এসব কিছুই আমাদের বিরক্তকর মনে হতো। তারপর একটা সময় তারা চুপ হয়ে গেলে আমরা বুঝতে পারি একটা মানুষ ছিল। চলে যাওয়ার পর আমরা কদর করার কথা ভাবি। কি অদ্ভুত, তাই না? একসময় চ্যাট লিস্টে হাজার মেসেজ পাঠালেও কোনো রিপ্লাই আসে না। ফোনে হাজারবার রিং করলেও অপর প্রান্ত থেকে কেউ ফোনটা তুলে আর কথা বলে না। সোশ্যাল মিডিয়ার পোস্টে লাইক কমেন্ট আসে না, জন্মদিনে প্রথম উইশ আসে না। আমরা তখন বুঝতে পারি সেই মানুষগুলো আসলে সময় কাটাতে নয়, হয়তো কাছের মানুষ বা বন্ধু হওয়ার জন্য একটু সময় চাইতো, অথচ তাকে সঙ্গ দেওয়ার অবসর হয়নি আমাদের। আমরা ভাবতাম সে সময় কাটাতে এসেছিল। খোলা মনে দেখলে বুঝতে পারবে একসময় খুব দুরন্ত থাকা মানুষগুলোই কষ্ট পেয়ে ক্লান্ত হয়ে দিন শেষে পাহাড়ের মতো শান্ত হয়ে যায়। অথচ আমরা শুধু তার বাইরের আচরণ দেখি, মানুষটার ভেতরটা জানার মতো অনুভূতি বা সময় হয় না আমাদের। তবে কি জানো তো, অবহেলায় পড়ে থাকা পাথরে ক্ষয় ধরে, অনাদরে রাখলে লোহাতেও মরচে পড়ে। আর আমরা তো মানুষ, তাই না? মানুষকে বা তার প্রায়োরিটিকে সস্তা ভাববেন না। সকলের আত্মসম্মান আছে, তাই না? সবারই একটা নরম মন থাকে, তাই না?